এক ভাই প্রশ্ন করেছেন, পবিত্র আল কোরআনে সূরা বাকারায়ের বাষট্টি নম্বর আয়াতটি সংক্ষেপে বুঝিয়ে দিলে উপকৃত হব। সূরা বাকারা এর বাষট্টি নম্বর আয়াত হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা ঈমান এনেছে তাদের মধ্য থেকে এবং যারা ইহুদি তাদের মধ্য থেকে, যারা নাসারা তাদের মধ্য থেকে, যারা সাবিঈ সম্প্রদায় তাদের মধ্য থেকে যারা ঈমান আনবে আল্লাহ পাক তাদের জন্য প্রতিদান রেখে দিয়েছেন। এর ব্যাখ্যা হলো হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরুল কোরআনিল আযীম নামক তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন, পৃথিবীর যেই কোনো ব্যক্তি, সে যেই বংশধরের হোক অথবা যেই ধর্মের হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে যেই ব্যক্তি ঈমান আনবে সেই ব্যক্তি জান্নাতে যাবে। এমনটা নয় যে মুসলমানের ঘরে জন্ম নিলে সেই জান্নাতে যাবে, অমুসলিমের ঘরে জন্ম নিলে সে জান্নাতে যাবে না। বরং দল মত বর্ণ বংশ নির্বিশেষে যেখান থেকে যে কেউ ঈমান আনবে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। এটা হচ্ছে সংক্ষিপ্ত ব্যাখ্যা। আরেকটা প্রশ্ন করেছেন, সূরা বাকারার একশত চার নম্বর আয়াতে রাইনা উনজুরনা নামক দুটি শব্দ ব্যবহার করা হয়েছে, এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নাজিল হতো সাহাবায়ে কেরামকে ওহী বলতেন, কোরআনুল কারীম নাজিল হলে কোরআনুল কারীম বলতেন। তখন ইহুদি সম্প্রদায়ের কিছু সংখ্যক লোক আছে আল্লাহর হাবিবকে বিভিন্নভাবে ব্যঙ্গাত্মকমূলক কথাবার্তা বলতো, তিরস্কার করত। যেমন একটা দৃষ্টান্ত দেই, ও মোহাম্মদে বলছে, তিরস্কারমূলক এভাবে কথাবার্তা বলতো। শব্দের ব্যবহার ঠিক আছে কিন্তু ভঙ্গিমাটা খারাপ ছিল। তো আরবি ভাষায় দুইটা শব্দ আছে, একটা হচ্ছে রাইনা আর একটা হচ্ছে উংজুরনা। রাইনা শব্দের অর্থ হচ্ছে আমার দিকে লক্ষ্য করুন, উংজুরনা শব্দের অর্থ হলো আমার দিকে একটু তাকান, একই অর্থ। তো ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলে রাসূলুল্লাহকে ব্যঙ্গাত্মকমূলক বলতো রাইনা রাইনা। রাইনা শব্দটির অর্থ ছিল আমার দিকে লক্ষ্য করুন, কিন্তু রাইনা শব্দের আরেকটা অর্থ আছে হে রাখাল। তো রাখাল শব্দটি একটু নিম্নমানের। তো ওরা আমার দিকে তাকান এই কথা বলার উদ্দেশ্যে বলতো না, বরং রাইনা দ্বারা উদ্দেশ্য নিত ও মোহাম্মদ তুমি হচ্ছ রাখাল, ও মোহাম্মদ তুমি হচ্ছ রাখাল, এটা বলা উদ্দেশ্য ছিল। এই জন্য তারা বলতো রাইনা রাইনা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতটা নাজিল করে বলে দিলেন যে নবীকে রাইনা বলা যাবে না, বরং রাইনার বদলে উংজুরনা বলতে হবে।
তুমি রাইনা বলে অন্য অর্থ উদ্দেশ্য নিবে, এটা চলবে না। বরং উনজুরনা এমন শব্দ চয়ন করে বলতে হবে নবীকে যেই শব্দ সম্মান সূচক হয়, অসম্মান সূচক যেন কোনো শব্দ ব্যবহার করা যাবে না। এটা থেকে একটা মাসালা বাইর হয়, মাসালাটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে অনেকেই কিছুতে কিছু হইলে কয় মোল্লারা কত কিছুই বলে, বলে কি না? কথা বুঝেন না আমার? মোল্লা শব্দটি হচ্ছে ফার্সি ভাষা। আগের কালে যারা মাদ্রাসা লেখাপড়া করতো এদেরকে মোল্লা বলা হইতো। মৌলভী এটাও ফার্সি ভাষা, তবে মৌলভী আরবি ভাষাও ব্যবহৃত হয়। মৌলভী শব্দের অর্থ হলো আমার নেতা, আর মোল্লা শব্দের অর্থ হলো জ্ঞানী। শব্দটা মোল্লা জ্ঞানী, স্বাভাবিকভাবে যদি হুজুরকে যদি মোল্লা বলে তাহলে জ্ঞানী ব্যক্তি হয়, কিন্তু আমাদের উদ্দেশ্য জ্ঞানী বলা না, আমাদের উদ্দেশ্য একটু গালি দেওয়া। এই জন্য আলেম ওলামাদেরকে তিরস্কারমূলক মোল্লা মৌলভী বলা জায়েজ না, হারাম। মাসালাটা খেয়াল রাখবেন। মোল্লা শব্দের অর্থ হলো জ্ঞানী, কথা ঠিক, কিন্তু আমরা গালি হিসেবে ব্যবহার করতেছি। অতএব গালি হিসেবে কোনো ব্যক্তি যদি মোল্লা বলে এটা জায়েজ হবে না, হারাম হবে। রাইনা শব্দটির অর্থ ছিল মানে আমাদের দিকে লক্ষ্য করুন, কিন্তু ওরা তিরস্কারমূলক ব্যবহার করত, এটা না জায়েজ, হারাম, নিষিদ্ধ করা হয়েছে। অতএব মোল্লা মৌলভী বলা জায়েজ নেই যদি কেউ তিরস্কার অর্থে ব্যবহার করেন, আর স্বাভাবিক অর্থে যদি ব্যবহার করেন জায়েজ হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরো অনেকগুলো প্রশ্ন আছে, ওখানেও জমা আছে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে প্রশ্নের জবাব দেব।